আরে হয় বীজ খালি বীজ নাই ওর মনে হয় ফেফড়া বিষি নাড়ি সব বেঁচে ভাই করছে কি রে কারা এক লেভেলের আইডি বলে রে এর আইডি দেখো কি আমি আইডি তো সেক দিয়া যায় না ভাই নালি এর আইডিটা আমি দেখতাম দেখি সিরিয়ালে আর পরিচিতর ভিতরে কি ডা আছে ও রে শ্যাম্পান তুই আমারে করলি দেওয়ানা

তোমারা বান্ডেলের জন্য লাগাই দিলি রে ভাই তা পয়সার মায়া করলি না রে ভাই এত টাকা কোথায় পেলি ভাই এখনো পর্যন্ত আমার মাথায় ঢুকলো না অপশন উইনার অপশন উইনার লেজেন্ডারি অপশন এনে বান্ডেলে সিয়ারাটা একটু দেখতাম আমি কিরম তো ঠিক আছে বান্ডেলটা দেখার কোনো ওয়ে আছে গাইস ইউটিউব চ্যানেল আছে দেখি রাহাত এফ এই যে পেয়ে গেছি আমাদের রাহাত এফ ভাই এই সবাই এত টাকা এত বড় লোক

মানে ভাই আমি ফার্স্ট টাইম হয়তো এমন কোনো রিয়াকশন পাইছি ওয়েট আরো আরও আসে বাট আমাকে দু একটা এখন কথা বলতে হবে না হয় যেহেতু তার ইউটিউব চ্যানেল থেকে আমি ভিডিওটা নিছি আমিও যদি আবার ফুল ভিডিওটা আপলোড করি তাহলে ইউটিউব কোম্পানি ভেজাল করতে পারে তো ও এর ফাঁকে আপনাকে আমাদের একজন ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেই কেন কিন্তু ভাই আছে ওই তো আমার এই ভিডিওর পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে এটা কিন্তু একটা টপ আপ ওয়েবসাইট আপনারা যারা ডায়মন্ড টপ আপ করেন এখন থেকে এই জায়গাতে করবেন এখানে এআই এর মাধ্যমে ডায়মন্ড টপ আপ করা হয় বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে আর এই জায়গার স্পন্সার কিন্তু কাব্যবাই ভাই

গেমের বান্ডলের জন্য তোর দশ লাখ ডায়মন্ড বাজি লাগাইছে ও যে বিডিং বিডিং মানে বাজি মানে এই এই যে সবার আগে দি মানে ডায়মন্ড দিয়ে যে সবার আগে থাকতে পারবে এক নম্বর সিরিয়ালের বান্ডিলটা সে পাবে মানে ক্যান ইউ ইমাজিন ভাই যে গেমের একটা বান্ডেলের জন্য দশ লাখ ডায়মন্ড ভাই ট্র্যাপে ফেল দিছে আপনারা তো বুঝতেছেন না এটা তো জাস্ট টাকাগুলা সব কেমনে নিতাছে ওই বান্ডেল যদি ফ্রি তে দেয় খবর ওই পুলা শিওর গোয়া মানে গোড়া থেকে শিওর কাটে ফেলবে যদি এই রে

আমি বলি কিনছে কিনছে সমস্যা নাই ডায়মন্ডে কিনছে আমিও মানতেছি বাট দেখ এই যে ব্যাচ গুলো দেখ দেখ ইসের যে ব্যাচ গুলো তিনটে সাতটা পাঁচটা ছয় এগুলো ফ্রিতে পাওয়া যায় না কোনো সময় অবশ্যই খেলিছে হ্যাঁ সেটাই তো ভাই আমিও তো ওইটাই বুঝাইলাম আর যখন ডায়মন্ডও খরচ করতেছে তখন আইডি এক্সপি তো বাড়তেছে লেভেল তো আপ হচ্ছে হচ্ছে না সেটাই ভাই এক লেভেল কেন ভাই হ্যাঁ এবার তুই একটা জিনিস দেখ যে আইডি লাইক দেখ এক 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 এ ভাই ও মডারেটর ভাই আপনি মডারেটর একাডেমিতে খাইছে এটা ভাই ডেভিল আইডি ডেভিল আইডি এটা এটা সে এ আইডি গ্লিস আইডি মেবি গিলি সাইডি কেমনে কি ভাই মানে

তাইলে ডক্টর মোহাম্মদ ইউনূসের লোক আমি লোক তাছাড়া जिंदगी तू আসলে এত বড় লোক কথা নালে গ্রামিনের সঙ্গে যে কোনো একটা সম্পর্ক আছে ভালো লাগছে না ঘুমাতে হবে 1:11 বাজে গেছে ভাই আমারে খালি খালি আইডি মাডি দিয়ে লাভ নাই আমি তো মহিলা মানুষ ভাই যে আমি আসিব গো রিঅ্যাকশন দিব এরপর আবার বিদায় নিব একটা ফিল্টার লাগাও

তো গাইস আপনাদের কাছে তাল্লা বের রিয়াকশনটা কেমন লাগছে ভাই আমার কাছে অনেক ভালো লাগছে তো তাল্লা ভাইকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না তো আপনাদের কাছ থেকে কেমন রিয়াকশন বা আপনাদের কাছে আপনাদেরও এমন ভালোবাসা পাইলে এটা অনেক ভালো লাগবে সামনে আরো অনেক কিছু করার ইচ্ছা জাগবে তো আপনারা গাইস এইভাবে সাপোর্ট ভালোবাসা দেবেন তো ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু করার চেষ্টা করব তো যারা এখনও সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিন হ্যাঁ তো গাইস সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ